আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকে আমার সকল বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করছি ঈদের স্পেশাল আমার মায়ের হাতের মজাদার দুধ সেমাই। মা প্রতি ঈদেই এই সেমাইটি রান্না করে থাকে আর এই সেমাইয়ের স্বাদটা সত্যি অসাধারণ। তাই ভাবলাম আমার সকল বন্ধুদের সাথেও শেয়ার করা যাক, আমার বন্ধুরাও যাতে আমার মায়ের মতো করে এই সেমাইটি রান্না করে একবার হলেও টেস্ট করতে পারে। মা সেমাইটি রান্না করার আগে সেমাইগুলো আগে থেকেই ভেজে ঠান্ডা করে রেখেছিল। এখন মা রান্না করার জন্য ফ্রাই প্যানে হচ্ছে ঘি ঢেলে দিচ্ছে আর সাথে দিয়ে দিচ্ছে হচ্ছে এলাচ আর দারচিনি। আর এলাচ আর দারচিনিটা একটু ঘিতে গরম হয়ে গেলেই এখন মা হচ্ছে ভাজা সেমাইগুলো ঢেলে দিচ্ছে ঘিটাতে। আর এখন মা ঘিয়ে ভালো করে সেমাইগুলো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছে, এতে ঘিয়ের দারুণ ফ্লেভার আসে সেমাইটাতে আর খেতেও ভালো লাগে। নিচ থেকে উপর পর্যন্ত মা ভালো করে নাড়াচাড়া করে সেমাইগুলো ভেজে নিল। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আস্তে আস্তে সেমাইয়ের কালারটা চেঞ্জ হয়ে একদমই লাল হয়ে গিয়েছে। আর এখন দুধ সেমাইটা রান্না করার জন্য ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্ট হচ্ছে দুধ। আর মা দুধটা আগেই চুলায় জাল দিয়ে গরম করে রেখে দিয়েছে। আর এখন মা অ্যাড করছে হচ্ছে পাউডার দুধ, কারণ লিকুইড দুধের সাথে পাউডার দুধটা অ্যাড করলে দুধের ঘনত্বটা আরও ঘন হয়ে যায় আর এতে দুধ সেমাইটা খেতে আরও মজার হয়। তাই মা বেশি করে এখন পাউডার দুধ দিয়ে দিচ্ছে, দিয়ে ভালো করে এখন পাউডার দুধগুলো মেখে নিচ্ছে। ভালো করে মা এখন দুধটার সাথে মিশিয়ে নিল। আর এখন মা অ্যাড করে দিচ্ছে হচ্ছে চিনি। আর মা এখানে হচ্ছে অল্প পরিমাণ, কমে 1 কেজি পরিমাণ মতো মা চিনি অ্যাড করেছে। তোমরা যে যতটা বেশি পছন্দ করো মিষ্টি সেই অনুযায়ী তোমরা চিনি অ্যাড করতে পারো। তবে আমাদের পরিবারের সকলে একটু মিষ্টিটা পছন্দ করি, তো আমি বেশি করে হচ্ছে চিনি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে সেমাইটাতে হচ্ছে দুধগুলো ঢেলে দিচ্ছে। আর মা হচ্ছে বেশি করেই দুধ দিয়ে থাকে দুধ সেমাইটাতে, কারণ মা বলে দুধ সেমাইতে যদি বেশি করে একটু দুধ না হয় তাহলে সেমাইটা খেতে একদমই ভালো লাগে না। আসলে হচ্ছে স্বল্প উপকরণ দিয়ে যে কোনো রান্না অসাধারণভাবে রেডি করা হচ্ছে একমাত্র মায়ের দ্বারাই সম্ভব। আর এই সেমাইটি সত্যি হচ্ছে অসাধারণ হয়, তোমরা না খেলে বন্ধুরা বুঝতে পারবে না, একবার খেলে হয়তো এর স্বাদ আর কখনো ভুলবে না। তাই আমার সকল বন্ধুরা একবার হলেও এটা ট্রাই করবে তোমরা। আর দুধটাতে আস্তে আস্তে তোমরা দেখতেই পাচ্ছ বলক চলে আসছে, আর উপর দিক দিয়ে কিন্তু একদম ঘিগুলো বেশি আছে।
আর আস্তে আস্তে বলক চলে আসলেই তারপর হচ্ছে মা সেমাইটি নামিয়ে নেবে, কারণ বলক না আসলে সেমাইগুলো ভালো মতো হচ্ছে গলবে না আর খেতেও ভালো লাগবে না। আর তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, সেমাইটাতে বলক চলে এসেছে। মা এখন সেমাইটা নামিয়ে নিচ্ছে। আর কিছুক্ষণের জন্য মা ঢেকে রেখেছিল আর দুধটা ঠান্ডা হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ সেমাইটা একদমই হচ্ছে ক্ষীরের মতো দেখতেই মনে হচ্ছে। আর উপর দিক দিয়ে হচ্ছে কিশমিশ দিয়ে দিল ছড়িয়ে, দেখি কিন্তু অসাধারণ লাগছে আর খেতেও কিন্তু সত্যিই দুর্দান্ত স্বাদ হয় বন্ধুরা। আশা করি সকলের কাছে আমার এই মায়ের হাতের মজাদার দুধ সেমাইটি তোমাদের সকলের কাছে ভালো লেগেছে। তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা যারা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ।